ঈদের তৃতীয় দিনে এসেও Rajkumar সিনেমাটি প্রতিটি শোই হাউসফুল। সিনেমা হলের সামনে দর্শকদের প্রচুর ভিড়। সিনেমার শেষে হল থেকে দর্শকরা বেরিয়ে শাকিব খানের অভিনয় দেখে কাঁদতে কাঁদতে চোখ মুছছেন। দর্শকরা বলছেন, প্রিয়তমা সিনেমাকে হার মানাবে এই Rajkumar সিনেমাটি। Rajkumar সিনেমায় সুপারস্টার শাকিব খানের অভিনয় ছিল দুর্দান্ত। শাকিব খানের সঙ্গে অন্য কোনো হিরোর সাথে তুলনা হয় না। শাকিব খানের অভিনয় সত্যিই বাস্তবমুখী। Rajkumar সিনেমাটি দেখে দর্শকরা আবেগে আপ্লুত হয়ে কেঁদেছেন। এই Rajkumar সিনেমায় শাকিব খানের মায়ের চরিত্রে অভিনয় করেছিলেন চিত্রনায়িকা মাহিয়া মাহি। একজন সন্তানের প্রতি মায়ের ভালোবাসা দেখে দর্শকরা আবেগে আপ্লুত হয়েছেন। একজন মা তার সন্তানকে যে কতটা ভালোবাসেন, সত্যি এই Rajkumar সিনেমাটি দেখলেই বুঝতে পারবেন। চারদিকে শুধু রাজকুমারের জয় জয়কার। Rajkumar সিনেমা দিয়ে নতুন করে ইতিহাস গড়তে যাচ্ছে সুপারস্টার শাকিব খান। এখন পর্যন্ত Rajkumar সিনেমাটির প্রতিটি শোই হাউসফুল। আপনারা যারা এখনও Rajkumar সিনেমাটি দেখেননি, আপনারা অবশ্যই সিনেমা হলে গিয়ে Rajkumar সিনেমাটি দেখেন এবং যারা Rajkumar সিনেমাটি দেখেছেন অবশ্যই ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এই সিনেমার শেষের দৃশ্যের অংশটি কেমন ছিল। ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।